হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো আজকে আবার নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আশা রাখছি তোমাদের ভিডিওটা সবার ভালো লাগবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, এটাই আমার অনুরোধ। জানো তো বন্ধুরা, তোমরা এক একে একে আমার পাশে থাকছো, একটু একটু করে আমার বন্ধুর সংখ্যাটা বাড়ছে, আমার না খুব ভালো লাগছে। তোমরা এভাবেই কিন্তু আমার পাশে থেকো। এই ছোট্ট পরিবারটাকে তোমরা সবাই মিলে একটা বড় সংসার করে তোলো। তোমাদের আশীর্বাদ, ভালোবাসা সবটাই আমার কিন্তু খুবই প্রয়োজন। তো দেখো, ঘুম থেকে উঠেই আমি ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। এরপর আমি রাতে যেসব বাসনগুলো থাকে সেগুলো জল পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবো আর একবার। তো জল দিয়ে ধোয়ার সঙ্গে সঙ্গে ভাবছি আজকে তো সোমবার, পুজো দিতে হবে, একটু দেরি হবে, তাই একটু হড়বড় হড়বড় করে করছি জানো তো। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি একটু আলসেমি না করে কাজ করো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর এই যে স্নান করে নাস্তা গরম খাবার বানাতে হয়, সেটার আবার তাড়া থাকে জানো তো। আমার হাজব্যান্ড সাড়ে নটা দশটার মধ্যে কাজে বেরোয়, তো ওকে আমি বাসি খাবার দিই দিই না, ওকে চেষ্টা করি একটু গরম রুটি পরোটা যাই পারি তাই কিন্তু তৈরি করে দেওয়ার। এদিকে দেখো, তোমাদের সাথে বক বক করতে করতে আমার কিন্তু বাসি কাজ, স্নান এবং রুটি করা সবই কমপ্লিট। তো ভিডিওর ভিডিওর মধ্যে সবগুলোই আনি না জানো তো, একটু শর্টের মধ্যেই করি, কারণ এখন নতুন ভিডিও করছি তো অত কিছু দেখতে তোমাদের হয়তো বিরক্ত লাগবে, একটু একটু করেই দেখাচ্ছি বলো। তো এই যে আমার রুটি করা হয়ে গেছে, এটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আজকে নিরামিষ বললাম না, তো ভেবেছিলাম একটু সবজির তরকারি করব। তো ও বললো না আজকে খুব হড়বড় আছে, তোমারও দেরি হবে রান্না করতে, তাহলে আমি দোকান নিরামিষ দোকান থেকে একটু ঘুগনি আর চপ নিয়ে যাবো, ওটা দিয়েই আমরা দুজনে তিনজনে রুটি খেয়ে নেব। আর বাবুর জন্য দুধ ছিল, ওকে একটু দুধ রুটি দিয়ে দিয়েছি। আর দেখো এদিকে সবজিগুলো সব ঢেলে নিচ্ছি আমি। জানো তো এখন প্রথম প্রথম নতুন নতুন সংসার করছি তো, ও সেরকম জিনিস কিনতে জানে না, আর আমিও অত কিছু জানি না, দুজনে মিলেই নতুন কাজ শুরু করেছি। আর এই যে ইউটিউবে এসে আসাটা, এটাও কিন্তু আমার নতুনই বলতে পারো। আগে তো শর্টস করতাম কিন্তু ব্লগ ভিডিও করতাম না। তো এখন ভাবনা চিন্তা করেছি যে তোমাদের সাথে আমি যেটুকু করি সেটা শেয়ার করব। তো তোমরা আমার পাশে যদি থাকো তাহলে কিন্তু সম্ভব। এদিকে দেখো বাবুকে যে দুধটা সরি যে পাত্রে দুধটা গরম করেছিলাম ওটাতে রুটি দিয়ে দিয়েছি। আবার কত জায়গাতে ঢালাঢালি করবো বলো, তো ওটাতেই খাচ্ছি।
আর যেসব সবজিগুলো এনেছিল সেগুলো কিন্তু আমি ঢেলে নিচ্ছি। ও কিন্তু সেরকম সবজি বাজার করতে জানে না, কোনোদিনও করেনি তো তাই। তো এখনও যেটুকু পারে করতে আমি সেটাতে অনেক খুশি, জানো তো। নিজের স্বামী ভালোবেসে যেটা এনে দেয় কতই না ভালো লাগে বলো। তো এই যে ঝিঙেগুলো দেখছো না, আমি কি আর বলবো, এত আফসোসের ব্যাপার, এত সুন্দরগুলো ঝিঙেগুলো এনেছিল। ও বললো একটু ঝিঙে পোস্ত বানাবার জন্য, কিন্তু ঝিঙেগুলো সব তেতো জানো, একটাও ভালো বেরোলো না, শুধু আমাকে আলু পোস্ত বানাতে হলো। আর ওই যে আমগুলো দেখছো, ওগুলো ভাবছি একটু আচার বানাবো। কিছুটা আচার বানিয়েছি, তো ভাবছি আর একটু বানিয়ে রাখি। আচারটা থাকলে না সময় অসময়ে কিন্তু খুব কাজে লাগে। আর এই যে দেখো, ও কিন্তু স্নান করে পুজোটা দিচ্ছে, আর তারপর আমিও পুজোটা দিয়ে নেব। রুটি করা তো হয়ে গেছে, পুজোটা দেওয়ার পর খেলেই হবে। তো জানো তো বন্ধুরা, স্বামীর টাকা থাকা কিন্তু খুব দরকার, অবশ্যই দরকার। তো যার যত টাকা না তার তত বেশি দাম। সত্যি কথা বলতে গেলে স্বামীর টাকা দেখেই সবাই কিন্তু মূল্যায়ন করে। টাকা থাকলে তুমি সবার চোখের মণি, আর তোমার ছেলেমেয়েরা সবার কলিজার টুকরো। আর মান সম্মানের কথা সেটা তো আর বলতে হবে না, অবশ্যই জানো। যে যেরকম পরিবেশে ফেস করছো সেটা তো আর আমাকে বলে দিতে হবে না। তো দেখো, আমি মনে কিছু কষ্ট রাখি না, আমি চেষ্টা করি নিজেকে একটু বদলানোর। জানো, লোক কী ভাবলো লোক কী বলবে তা ভেবে ভেবেই কিন্তু আমার আজ পনেরো বছর, মানে জীবনের পনেরোটা বছর আমি নষ্টই করে ফেললাম। এরপর ভাবছি কারোর কথায় কান না দিয়ে নিজে যেটুকু ঠকেছি সেসব কথা ভুলে গিয়ে একটু নিজেকে সময় দেব, নিজেকে একটু ভালোবাসবো। আমার জীবনটারও তো দাম আছে বলো, তাই না? আমরা মেয়েরা বলে সারা জীবন মানে লঞ্ছনা গঞ্জনা শুনতেই থাকবো এমন তো না। আমি চেষ্টা করছি নিজেকে একটু বদলানোর, নিজেকে একটু ভালো রাখার, আর আমার এই ছোট্ট সংসারটাকে ভালো করে তৈরি করার। আর তোমাদের ভালোবাসা যদি থাকে তাতে কিন্তু আমার কোনো অসুবিধা হবে না, তোমাদের ভালোবাসায় আমার সব ভালোভাবে পেরিয়ে যাবে। তো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম না। দেখো আজকের মেনুতে আমি করেছি হচ্ছে একটু আমের চাটনি আর ওই কুঁদরি ভাজা, তোমরা কি বলো আমি জানি না, আমরা আমি কুঁদরিই বলি, আর ওই একটু আলু পোস্ত আর ডাল। জানো তো বন্ধুরা, আমি ও একটা ছোট্ট অতি গ্রামের মেয়ে, সাধারণ একটা গৃহবধূ। যদি আমার কোনো কথা বলার ভুল হয় তো তোমরা আমাকে ছোট বোন দিদি হিসেবে ক্ষমা করে দিয়ে আমার পাশে থেকো। আর যদি কিছু ভুল করি সেগুলো কমেন্টের মাধ্যমে আমার ভুলগুলো ধরে দিও যে দিদি তোমার এই ভুল হয়েছে, তুমি আগের দিন এইটা করো, একটু একটু ভুলগুলো ধরিয়ে দিও, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর এই যে দেখো আমি বাসন ধুয়ে আসছি, রান্না খাওয়া দাওয়া বাসন ধোয়া সবই কমপ্লিট। তারপর ভাবলাম যে গ্যাসটা একটু মুছে নিই।
সব কিছু পরিষ্কার হয়ে যাওয়ার পর কিন্তু গ্যাসটা না মুছে থাকা যায় না, তাই না? যে নিজের যেটুকু সংসার থাকে সেটা করতে কিন্তু খুব ভালো লাগে। অন্যের কী আছে তা দেখে আমার কী হবে বলো? আমার যেটা আছে আমি সেটাতেই খুশি। আর ভাবছি জানো তো, আমার এই রান্নাঘরটা নিয়ে আমার অনেক স্বপ্ন আছে, একটু একটু করে সাজাবো। কিন্তু এখন এত খারাপ সময়ের মধ্যে যাচ্ছি যে তোমরা সেটা হয়তো বুঝতে নাও পারবে। আর যারা বুঝবে তারা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার এই ছোটোখাটো স্বপ্নগুলো পূরণ করার জন্য কিন্তু আমাকে নিজেকেই একটু চেষ্টা করতে হবে, জানো তো বন্ধুরা। আমার হাজব্যান্ড একটা ছোট্ট দোকানে কাজ করে, ও সেরকম কিছু মানে বড় কিছু উপার্জন করে না, কিন্তু আমরা খুব হ্যাপি আছি জানো। আমার এই ছোট্ট সংসারে খুব সুখে থাকি। ও যেটুকু আমাকে এনে দেয় আমি সেটাতে অনেক খুশি হয়। তারপর আমি তো অনেক গরিব ঘরের মেয়ে বলো, আমি তো তো বড় ঘরের হাইফাই ঘরের মেয়ে না যে অত ডিমান্ড করব। ও আমাকে ভালোবেসে যেটা এনে দেয় আমি সেটাতেই সুখে থাকার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো। Bye bye, tata.